আজকে সমস্ত অনলাইনে যা যা অর্ডার করেছিলাম সেগুলো সব এসেছে, সব তোমাদের খুলে দেখাচ্ছি আমি। এই যে এই একটা বক্স, এনাও ধরো, এই একটা বক্স, এই একটা বক্স, এই একটা বক্স, এই চারটে বক্স এসছে। এবার একটা একটা করে খুলে দেখাচ্ছি। দেখো, খোলো তো ওটাকে, খোলো এটাকে, ছুরিটা দিয়ে কাটো ধরো যদি অসুবিধা থাকে। খুলে গেছে বোধহয়, দেখো, হ্যাঁ খোলো, বার করো, ওটা কী আছে বার করো। ও বাবা, এটা একটা লিপস্টিক অর্ডার করেছিলাম, সেই লিপস্টিকটা এসেছে। খোলো এটাকে, খোলো। এই যে এই কালারটা, এই কালারটা এসেছে। ঠিক আছে, দেন নেক্সট, নেক্সট এটা খোলো। হাতে লাগছে না তো? এটা কি এবার তুমি বলো, এবার তুমি বলো, এটা বলো, এটা কি?
অ্যাডাপ্ট প্যাক,
অ্যাডাপ্টার। এগুলো হচ্ছে কোলোস্টমি ব্যাগ লাগাতে লাগে, হ্যাঁ হ্যাঁ, সেই জন্য দুটো অর্ডার করে দিলাম।
কোলোস্টোমি প্যাকেট লাগাতে এগুলো লাগে।
এই হচ্ছে অর্ডার করাতে হয়েছিল, এই দুটো এসেছে। এইটা হয়ে গেল থার্ড। এটাকে খোলো, দেখো, এখান থেকে কেটে দাও, ভারী আছে,
অনেকগুলো আছে না, দিতে হবে।
হ্যাঁ সেই জন্যই। এগুলো হচ্ছে, আমি তো ভীষণ গাছ ভালোবাসি আর গাছ বসাইও। সেই গাছ বসাবার জন্য যত আগে তো মাটির টব কিনতাম, এখন সমস্ত আমি অনলাইনে দেখছি অনেকেই এরকম।